হ্যালো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি মামুন সরকার আর একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো আজ দেখাবো আপনাদের ছোট ছোট নারকেল গাছে নারকেল ধরছে, তো আমার পাশে আছে। তো মালয়েশিয়াতে আসলে কি বলবো, নারকেল পেকে পড়ে থাকে, আসলে খাওয়ার মানুষ নাই। অথচ আমাদের বাংলাদেশে হলে দেখা গেল যে নারকেলের প্রচুর দাম, অথচ এদেশে নারকেলের গাছে নারকেল ধরে পেকে নিচে পড়ে থাকে, অথচ দেখা যায় যে কেউ খায়ও না। এ দেখায় আপনাদের, দেখতে থাকুন ভিডিওটি। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন গাছের গোড়া এই যে পেকে, এর ভিতরে কিন্তু পানি আছে ভালো, এই যে পড়ে আছে, এই যে গাছ, এই যে গাছ দেখতে পাচ্ছেন, পুরো গাছে খালি নারকেল আর নারকেল। এই যে এখানে পেকে এই যে পড়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন কত ছোট গাছ, আমি হাত দিয়ে ধরতেছি। এই যে পাশে দেখেন পেকে গেছে নারকেল, কীরকম ধরা ধরছে। আসলে ছোট ছোট গাছে অনেক নারকেল ধরছে, আসলে কি বলবো। পাশে এই পাশটিতে দেখতে পাচ্ছেন এখানেও অনেক নারকেল পেকে গেছে, পেকে এখানে পড়ে আছে। আসলে মালয়েশিয়াতে নারকেলের বাগানের অভাব নাই, প্রচুর পরিমাণ নারকেলের বাগান। এই যে এখানে দেখুন কত অসংখ্য নারকেল এখানে পেকে পড়ে গাছ হয়ে গেছে। দর্শক দেখুন এখানে নারকেল, এই যে নারকেল গাছ, এই যে নারকেল গাছ, এই যে এখানে নারকেল ধরে পেকে পড়ে দেখুন কত গাছ জ্বালিয়েছে এবং এখানে অনেক নারকেল দেখতেছেন নষ্ট হয়ে গেছে। তো কি বলবো, তো সামনে আরো গাছ আছে, চলুন দেখাই। দর্শক কি বলবো, আসলে নারকেল বাগানে আসছি আপনাদের দেখাতে নারকেল। তো মালয়েশিয়াতে ছোট ছোট গাছে নারকেল ধরে, আপনারা অনেকেই জানেন অনেকেই জানেন না, সেই জন্য আপনাদের দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটি বানায় না। তো আমার পাশে আরেকটি গাছ, এই যে দেখুন, এই যে দেখুন কত ছোট গাছ, এই যে ছোট একটি বাচ্চা ধরতে পারবে, এত ছোট গাছে এই যে নারকেল আসছে, দেখতে পাচ্ছেন কত বড় বড় নারকেল। এই যে দেখুন, এই যে গাছ দেখুন কত ছোট গাছে কত সুন্দরভাবে নারকেল ধরে আছে। নিচে দেখুন অনেক নারকেল পড়ে পেকে নিচে পড়ে আছে, ওই পাশটিতেও আছে, দেখতে পাচ্ছেন এখানে একটি গাছ, এই যে কত ধরে আছে, ছোট্ট একটি গাছে কত নারকেল ধরছে। নিচে দেখুন এই যে নারকেল পেকে যে পড়ে আছে, পাকা নারকেল।
ভিডিওটি আসলে কি বলবো, মালয়েশিয়াতে নারিকেলের দাম অনেক কম, এক রিঙ্গিত করে, একটা এক রিঙ্গিত করে। আর বাংলাদেশে দেখা যাচ্ছে যে 150 টাকা, 200 টাকা, 300 টাকা করে একটি নারকেলের দাম। অথচ এখানে নারকেল এক রিঙ্গিত করে। আর অনেক নারকেল দেখতে পারলেন এখানে পড়ে আছে। আর একটা মজার জিনিস দেখায় আপনাদের, দেখুন একটি গাছের থেকে দুটি নারকেল গাছ। এই যে দেখুন, এই যে দেখুন, একটি গাছের থেকে দুটি মাথা। আসলে গাছেও নারকেল অনেক ধরছিল, আসলে এখন নাই, পড়ে গেছে। এই যে নারকেল, অসংখ্য নারকেল ধরছে। দর্শক দেখতে পারলেন ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, MD Mamun SA YouTube channel এবং Facebook MD Mamun Sarkar. Facebook page হলো Md Mamun, আর টিকটক আইডি Md Mamun SR। আপনারা ঘুরে আসবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজ এখানেই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।